জাতীয় রাজনীতির গতি নির্ধারণ যিনি ভূমিকা রাখেন, জাতীয় নেতা, যিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে বাংলাদেশ এবং জামাত ইসলামের যোগসূত্র রচনার অনবদ্য ভূমিকা রাখছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি। আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, এই এলাকার এই কৃতি সন্তান, যিনি জামাত ইসলামের বিভিন্ন ক্রাইসিস এবং দুর্যোগে এই আন্দোলনের গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং পালন করেছেন এবং হাল ধরেছেন, যার নাম প্রায় দেখতেন আপনারা, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, আমাদের পরম শ্রদ্ধেয় নেতা জননেতা মাওলানা আবু তাহের মাসুম। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা এই মনোহরগঞ্জের কৃতি সন্তান, যিনি 1986 সালে এই মনোহরগঞ্জের এই লাকসাম আসনে জাতীয় সংসদ নির্বাচন করেছিলেন, যিনি এই এলাকায় আন্দোলনকে সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব আব্দুর রব ভাই এবং মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামের জেলা এবং উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী কর্মী ভাইয়েরা, দূরে বসে যারা শুনছেন, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই কর্মী সম্মেলনের প্রধান আকর্ষণ হচ্ছেন আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। যখন মঞ্চে নেতৃবৃন্দ উপস্থিত থাকেন, তখন সকলেরই আগ্রহ প্রধানদের বক্তব্য শোনার জন্য। আমি নিজেও ওনাদের বক্তব্য শোনার জন্য এসেছি। সুতরাং কর্মী সম্মেলন সময় আমি নষ্ট করতে চাই না। আজকে জুমার দিন, আমাদেরকে যথেষ্ট সময় আগে এই সম্মেলনের কাজ শেষ করতে হবে। মনোহরগঞ্জ উপজেলা একটি নির্যাতিত জনপদ। শহীদ আনোয়ারের রক্তস্নাত এই মনোহরগঞ্জ উপজেলা একদিকে গত 15 বছর স্বৈর শাসক জুলুমবাজ আওয়ামী দুঃশাসনের জাতাকলে নিষ্পেষিত হয়েছে, আর এই গত আগস্ট এবং সেপ্টেম্বরে বন্যায় কুমিল্লা জেলার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে এই মনোহরগঞ্জ উপজেলা। এই একদিকে নির্যাতনে নির্যাতিত, অপরদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত। এই অবস্থায় আজকের এই সম্মেলনে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে এবং আপনাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা, আজকের কর্মী সম্মেলন মনে রাখতে হবে, অন্যান্য দলের মতো একটা প্রচলিত রাজনৈতিক কর্মী সম্মেলন নয়।
এই কর্মী সম্মেলনে যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকেই একটি বিপ্লবী আন্দোলনের কর্মী। যেই বিপ্লবী আন্দোলনের হাজার বছরের ইতিহাস আছে। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন খোলাফায়ে রাশিদিন। এই আন্দোলনের এই ঐতিহাসিক এই